হ্যালো আল্লাহ, আপনি কি শুনছেন? আজ পৃথিবীটা অদ্ভুতভাবে নীরব। চারপাশে মানুষ আছে, ভিড় আছে, কিন্তু আমি যেন কারোই নই। ইসলাম গ্রহণের পর দুনিয়ায় একা লড়তে লড়তে আমি ক্লান্ত। আপনজন হারিয়েছি, সমাজের কাঁটা বুকে বিঁধেছে, কিন্তু তবুও ভেবেছি আল্লাহ আছেন, আমি একা নই। কিন্তু আজ এই বুকের ভার সইতে পারছি না, তাই আপনাকে ডেকে উঠলাম, হ্যালো আল্লাহ, আপনি কি শুনছেন? আমি জানি আপনি জানেন, তবু আজ একটু অনুভব করতে চাই আপনার উপস্থিতি, আপনার সেই নীরব পাশে থাকার ছায়া। আমি কাউকে দোষ দিচ্ছি না, তবে সত্যি কষ্ট পাই যখন দেখি এক মুসলমান আরেক মুসলমানের দিকে বিষাক্ত দৃষ্টিতে ছুড়ে দেয়, কেবল দল মতের পার্থক্যের কারণে। যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে এক কেবলামুখী হয়, তারাই আজ একে অপরের বিরুদ্ধে জঘন্য শব্দ ব্যবহার করে। কখনো ফেসবুকের দেয়ালে, কখনো বক্তৃতার মঞ্চে, কখনো কোনো রাজনৈতিক ব্যানারের আড়ালে শুধু বিভেদ, বিদ্বেষ আর বিদ্রুপের প্রদর্শনী চলছে। সম্পর্কগুলো আর সম্পর্ক নেই, সবকিছু আজ স্বার্থের মূর্খে বন্দী। যেখানে থাকা উচিত ছিল ভ্রাতৃত্ব, সেখানে আছে হিংসা আর সন্দেহের গুণ। আর সবচেয়ে কষ্ট হয় তখন, যখন যাদের কাছে সম্মান শিখতে চেয়েছি, শ্রদ্ধার দৃষ্টিতে দেখেছি, তাদের মুখে দেখি ঘৃণা মিশ্রিত অপমানের ভাষা। যেন ইখলাস, ইলম আর হিকমা নামক গুণগুলো হারিয়ে গেছে আমাদের মিম্বর থেকে। বাতাসে শুধু গর্জন, কিন্তু নেই স্নিগ্ধতা। তাই আজ খুব করে বলতে ইচ্ছে করে, হে আল্লাহ, আমি সত্যি ক্লান্ত। মানুষ ছেড়েছে, স্বার্থ জিতেছে। আমি শুধু আপনাকে চেয়েছি, কারো বাহু চাই না, শুধু আপনার করুণা চাই। কারো বাহবা চাই না, শুধু আপনার কাছে কবুল হওয়া চাই। তাই এই নিঃশব্দ কান্নার ভেতর থেকে চোখ বন্ধ করে শুধু একটি কথা, হ্যালো আল্লাহ, আপনি কি শুনছেন? এই উম্মাহর এত চির কেন আল্লাহ? এক সেজদায় মাথা রাখার পরও কেন এত উঁচু অহংকার আমাদের ভিতরে? কথাগুলি বলেছিলেন নও মুসলিম মোহাম্মদ রাজ, দিনাজপুর থেকে ফেরার পথে, জুলাই চব্বিশ।